Bashundhara আবাসিক এলাকা এম ব্লকে এই আমাদের 5 কাঠার এই প্লটটি, প্লট নাম্বার হলো 2008। প্লটটি অত্যন্ত চমৎকার লোকেশনে। সম্মানিত দর্শক এবং শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন এবং শুনছেন, সবাইকে আমি আন্তরিক অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা ঢাকার বনশ্রীতে অনেকগুলো প্রজেক্ট করেছি, আফতাবনগরে প্রজেক্ট করেছি। আলহামদুলিল্লাহ, বনশ্রী আফতাবনগরে বড় বড় প্রজেক্ট করে সর্বশেষ আমরা যে প্রজেক্ট করেছি বনশ্রীতে 42 কাঠা জমির উপরে 15 তলা ভবনের নির্মাণ কাজ আমাদের চলমান। ঠিক এই প্রজেক্টের বিক্রির কার্যক্রম শেষ করে আমরা ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ অভিজাত এলাকা Bashundhara আবাসিক এলাকায় আমরা চলে এসেছি। আলহামদুলিল্লাহ, এখানে আমরা নতুন প্রকল্প নিয়েছি। Bashundhara, আপনারা জানেন যে পূর্বাচল, Bashundhara, জলসিঁড়ি, ঢাকার এই নতুন এই অঞ্চলটা অত্যন্ত আধুনিক, সমস্ত সুযোগ সুবিধা সম্পন্ন। এই বিশেষ করে Bashundhara, এখানে একটা বিরাট অংশে লক্ষ লক্ষ মানুষ বসবাস করছে। আপনারা জানেন যে বসুন্ধরায় সমস্ত নাগরিক সুবিধা এখানে দেয়া আছে। এখানকার রোডঘাটগুলো অত্যন্ত প্রশস্ত। এম ব্লকে এই আমাদের 5 কাঠার এই প্লটটি, প্লট নাম্বার হলো 2008। প্লটটি অত্যন্ত চমৎকার লোকেশনে। আমার হাতের বাম পাশেই এল ব্লক এবং কয়েকটা প্লট পরেই অ্যাভিনিউ, 40 ফিট একটা অ্যাভিনিউ, আমার হাতের ডাইন পাশে 60 ফিট একটা অ্যাভিনিউ এবং আমরা দাঁড়িয়ে আছি 25 ফিট একটা রোডের উপরে। তো আমাদের এই 5 কাঠার প্লটে আমরা G+9 বা 10 তলা বিল্ডিং করবো ইনশাল্লাহ। এখানে প্রতি ফ্লোরে পুরা 5 কাঠা জায়গাতে মাত্র 2100 স্কোয়ার ফিটের উপর একটা ভবন তৈরি হবে ইনশাআল্লাহ। বসুন্ধরাতে চতুর্দিকে সেরে অত্যন্ত খোলামেলা ভবন তৈরি করা হয়। প্রত্যেকটা বিল্ডিং এভাবে সেরে, সবাই সেরে অত্যন্ত খোলামেলা করে এই ফ্ল্যাটগুলো তৈরি করা হয়। আমরাও ইনশাআল্লাহ অত্যন্ত নান্দনিক ডিজাইনের এই ভবন তৈরি করব ইনশাআল্লাহ। এখানে প্রতি ফ্লোরে সিঙ্গেল ইউনিট এবং প্রতি ফ্লোরে একটা ইউনিটে 4টা বেডরুম, 4টা বাথরুম, ড্রয়িং, ফ্যামিলি লিভিং এবং সার্ভেন্ট রুম বিশিষ্ট হবে। একটা কিচেন হবে এবং কিচেনটা আমরা বড় আকারে সুন্দর করে করেছি। সামনে একটা টেরেস থাকবে, যেখানে বসে বিকালে কফি বা একটু বাহিরের দৃশ্য অবলোকন করা। আমাদের মাত্র 9টি ফ্ল্যাট, যার মধ্যে 3টি অলরেডি আমাদের 3টা শেয়ার সেল হয়ে গেছে, বাকি আছে মাত্র 6টা শেয়ার। প্রতিটা শেয়ারের এই 2100 স্কোয়ার ফিট জমির, অর্থাৎ 5 কাঠাতে সিঙ্গেল ইউনিট, এই 2100 স্কোয়ার ফিটের প্রত্যেকটা জমির শেয়ার মূল্য, জাস্ট জমির মূল্য হচ্ছে 68 লক্ষ টাকা। এখানে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বরাদ্দ দেওয়া হয়। যারা আগে যোগাযোগ করবেন আমরা তাদেরকে এই ফ্ল্যাটগুলো শেয়ারগুলো বরাদ্দ দেবো ইনশাআল্লাহ। এখানে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমাদের ইঞ্জিনিয়ারিং যে টিম আছে নির্মাণ করার জন্য এবং আমাদের যে নির্মাণ, আমাদের টোটাল টিমটাই নিজস্ব। যারা এই ভবন নির্মাণ করবে, যারা তদারকি করবে, যে ইঞ্জিনিয়ারিং টিম টোটাল আমাদের নিজস্ব। এবং আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব এই টিম, ইঞ্জিনিয়ারিং টিম এবং আমাদের যে নির্মাণ শ্রমিকরা আছেন, যে ফোরম্যানরা আছেন, তারা Bashundhara র সবচেয়ে গুরুত্বপূর্ণ নান্দনিক স্থাপনা সানিডেল ইংলিশ মিডিয়াম স্কুল এই ক্যাম্পাস নির্মাণ করেছেন। এখানে ৮ বিঘা জমির উপরে অত্যন্ত নান্দনিক ভবন তৈরি হয়েছে, যা নির্মাণ করেছেন আমাদের প্রকৌশলী গ্রুপ ইঞ্জিনিয়ারিং যে টিম আছে তারা। আমাদের ভবন নির্মাণের সিস্টেম অত্যন্ত চমৎকার। প্রথমত আমরা সবাইকে এঙ্গেজ করে অত্যন্ত স্বচ্ছতা এবং জবাবদিহিতার সাথে এবং ভালো ম্যাটেরিয়ালসগুলো আমরা দিয়ে বিল্ডিং তৈরি করে থাকি এবং এই ম্যাটেরিয়ালসগুলো কেনাকাটায় খুবই স্বচ্ছতা এবং জবাবদিহিতা আমরা নিশ্চিত করি। এখানে নিয়মিত অডিট হয়। এই ম্যাটেরিয়ালসগুলো কেনা বা এগুলো ব্যবহার করার ক্ষেত্রে আমরা যে সিস্টেম ফলো করে থাকি এটা খুবই ইউনিক একটা সিস্টেম। এখানে 3 স্তরের ইঞ্জিনিয়ারিং সাপোর্ট থাকে। প্রথমত আমাদের সাইড ইঞ্জিনিয়ার থাকে, তাদেরকে তদারকি করার জন্য আর এক গ্রুপ সিনিয়র ইঞ্জিনিয়ার থাকে এবং ওভারঅল তাদেরকে মনিটরিং করেন আমাদের যে কনসালটেন্ট টিম আছে, তারা আবার ওভারঅল এই গ্রুপগুলোকে মনিটরিং করেন। তো আলহামদুলিল্লাহ আমরা চমৎকার একটা সিস্টেমে বিশ্বস্ততার সাথে আমরা এই ভবনগুলো তৈরি করে থাকি। আপনারা জানেন যে আমরা আমাদের প্রত্যেক প্রজেক্টে প্রবাসী ভাই বোনেরা যারা আছেন তাদের জন্য আমরা একটা বিশেষ ছাড় দিয়ে থাকি। আমাদের এখানে ৫ কাঠায় সিঙ্গেল ইউনিট একটা ফ্ল্যাটের জমির শেয়ার মূল্য হচ্ছে ৬৮ লক্ষ টাকা। যারা প্রবাসী আছেন, প্রবাসে আছেন, প্রবাসীরা অনেক কষ্ট করে এই দেশের জন্য রেমিটেন্স পাঠিয়ে থাকেন। আমাদের সকল প্রজেক্টে প্রবাসীদের জন্য একটা ছাড় থাকে। এই প্রজেক্টেও আমরা প্রবাসী ভাই বোনদেরকে প্রত্যেক শেয়ারে ১ লক্ষ টাকা করে ছাড় দেবো ইনশাল্লাহ। তবে যেহেতু রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস মাহে রমজান আমাদের কাছে সমাগত, তো মাহে রমজানে যারা আমাদের এই বাকি ৬টি শেয়ার, মাত্র ৬টি শেয়ার বাকি আছে, যারা বুকিং দেবেন, দেশ থেকেও যারা বুকিং দেবেন তাদের জন্য ১ লাখ টাকা ছাড়ের ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। এবং প্রবাস থেকে যারা মাহে রমজানে বুকিং দেবেন তাদের জন্য আরও ১ লাখ টাকা ছাড় দিয়ে ২ লক্ষ টাকা প্রবাসীদের জন্য মাহে রমজানে ছাড়ের ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। সুতরাং আপনারা যারা এখানে ফ্ল্যাট নিতে চান Bashundhara তে, আলহামদুলিল্লাহ আমরা Bashundhara তে আমরা অফিসও নিয়েছি। Bashundhara র চমৎকার একটা লোকেশনে রূপায়ণ স্কোয়ার শপিং সেন্টার, যেটা ৩০০ ফিটের কাছে, এই রূপায়ণের লেভেল 6-এ আমাদের আরকাম বিল্ডার্সের আমরা অফিস নিয়েছি। বনশ্রীতে আমাদের কর্পোরেট হেড অফিস আছে। আপনারা যারা আমাদের অফিস চেনেন যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দেশে বিদেশে দূর থেকে যারা যোগাযোগ করবেন আমাদের মোবাইল নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে অনতিবিলম্বে যে কয়েকটি শেয়ার আছে বুকিং দেওয়ার জন্য অনুরোধ করছি ইনশাআল্লাহ।